মেদিনীপুরে সিপিএমের সাংগঠনিক বৈঠকে মোহাম্মদ সেলিম। সামনে লোকসভা নির্বাচন, দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সাংগঠনিক বৈঠকে উপস্থিত মোহাম্মদ সেলিম। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
যে অভিযোগ রয়েছে, মানে অভিযোগ রয়েছে স্বীকার করতে এতদিন লেগে গেল, মানে কি বলবেন?
আমি কোনো কমেন্ট করবো না। এটা তো সবার জেলের ভেতরে হওয়া উচিত। যদি বিজেপির সঙ্গে সেটিং না হতো তাহলে এইসব এদের যা কিছু সম্পত্তি করেছে, যা কিছু আছে আয় বহির্ভূত সম্পদ, যেসব কেস আছে, অভিযোগ তোদের বিরুদ্ধে আছে, কিন্তু আমরা দেখছি এটা নিয়ে কথাবার্তা হয় কিন্তু কাজ হয় না। আমি বললাম তিনজন মহিলা সন্দেশখালী, তাদেরকে নিয়ে এসে আমরা দশ দিন আগে হাইকোর্টে আমাদের বামপন্থী উকিলরা কেস করে। কেন করতে হয়? কারণ থানা নেয়নি, এসপি নেয়নি, ডিএসপি নেয়নি। তার ভিত্তিতে একশো চুয়াল্লিশ ধারা তোলার অর্ডার হয়েছিল। কার ভিত্তিতে হয়েছিল? তোমরা মিডিয়া রোজ শুভেন্দু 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 সুকান্ত চিৎকার করছো। বামপন্থী আইনজীবীরা কোর্টে যান, ইন্টারনেট চালু করতে হবে, অভিযোগ সব নিতে হবে, একশো চুয়াল্লিশ ধারা রাখা যাবে না এবং বিরোধী দলের কর্মীদেরকে, নেতাদেরকে ভারতের দেশের সব জায়গায় সবার যাওয়ার অধিকার আছে। যেখানে জল থেকে যারা মাছ ধরে তাদেরকে উৎখাত করা হয়েছে, যেখানে মাঠ থেকে যাদেরকে বর্গা অপারেশন করে আমরা জমি দিয়েছিলাম সেখান থেকে উৎখাত করেছে তৃণমূল গত বারো বছরে। যেখানে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে ডিজি পুলিশ সন্দেশখালীতে গিয়ে বলছেন আমরা ব্যবস্থা নেব। সন্দেশখালী থেকে মহিলারা অভিযোগ করেছেন, আমাদের বামপন্থী আইনজীবীরা সেইটা নিয়ে হাইকোর্টে গিয়েছেন। যেখানে দাঁড়িয়ে পুলিশ অভিযোগ নিচ্ছে না, এটাই বড় অভিযোগ। যেখানে দাঁড়িয়ে রাতের অন্ধকারে যারা অভিযোগ করছে পুলিশ তাদেরকে শায়েস্তা করছে, তৃণমূলের গুন্ডারা মস্তান তাদেরকে ভয় দেখাচ্ছে। হ্যাঁ, বাড়ির কালকে আমাদের বামফ্রন্টের বৈঠক হয়েছে, সেখানে আলোচনা হয়েছে। এরপরে আমাদের প্রত্যেকটা দলের সঙ্গে বাইলেটারাল আলোচনা হবে। এবং তোমরা এর আগেও তোমরা চেপেছিলে, বলেছিলে, সবটা তো কাগজে জানান দিয়ে হয় না। তো কাগজ মিডিয়া যখন বলছে যে এই তৃণমূলের সঙ্গে কংগ্রেসের সমঝোতা হয়ে গেল, তার কোনো ভিত্তি নেই। এভাবে তো গুজব রটায়। আজকাল খবরের কাগজে হোয়াটসঅ্যাপের মতো ফেক নিউজ দেওয়া হয়। এটা ভালো, কোনো খবরের কাগজ দেয়নি, কিন্তু হোয়াটসঅ্যাপে কদিন ধরে চলছে, এবার কাগজে চলবে। এই জন্য অধীরবাবু বলেছেন, আমরা বারবার বলছি বিজেপি বিরোধী এবং তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে আমরা এক কাট্টা করব। তার আগে আমরা।
Bureau report, D Bangla news.